আমি জানি আপনি ভালো Khejur নিবেন, কিন্তু ভালো Khejur সিলেক্ট করতে হলে খেজুরের বিষয়ে অবশ্যই আপনার কয়েকটা ধারণা থাকতে হবে। আসসালামু আলাইকুম, Mini Arab থেকে কে এম মুরসালিন ইসলাম বলছি। সৌদি আরবের Khejur, যেটাকে সৌদি আরবে ব্ল্যাক সাফাই বলে আর বাংলাদেশে এটাকে কালমি বলে, আমরা এটাকে বলি ব্ল্যাক ডায়মন্ড। কেন আমরা ব্ল্যাক ডায়মন্ড বলছি? এই খেজুরটা পুষ্টিগুণে স্বাদে অতুলনীয়। এই খেজুরটা সৌদি আরবের হোলসেল মার্কেট আলিয়া মল থেকে আমরা ঘুরে ঘুরে সিলেক্ট করছি, এরপরে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি। 23 সালেই প্যাকেজিং। এই খেজুরটা আপনি সিলেক্ট কেন করবেন এর কয়েকটা বিষয় আমি আপনাদের ধারণা দিতেছি। মোটামুটি অর্থে আমি কথা বলতেই পারি, বাজারে আপনারা যে ব্ল্যাক সাফাই পান এবং বিভিন্ন পেজ থেকে কম দামে বা ডিসকাউন্টে আপনারা যে ব্ল্যাক সাফাই পান, ওইগুলো থেকে আমি বলতে পারি সম্পূর্ণ ডিফারেন্ট পাবেন। কেন আপনি ডিফারেন্ট পাবেন? এই খেজুরটা গাছের ন্যাচারাল আবরণ আছে। কেন গাছের ন্যাচারাল আবরণটা খুব জরুরি? নিম্নমানের খেজুরগুলা দেখতে খুব চকচকে লাগে, কারণই হলো ভেপার ইউজ করা হয়, গরম ভেপার ইউজ করে Khejur একেবারে সিদ্ধ হয়ে যায়, দেখতে খুব চকচকা চমৎকার দেখায়, কিন্তু ন্যাচারাল যে স্বাদ ওই স্বাদ আর থাকে না। আমাদের খেজুরটা আমরা কোনো প্রকারের ভেপার ইউজ করি না, এই জন্য গাছের ন্যাচারাল আবরণ আছে। আপনি মুখে দিয়ে গাছের মূল ন্যাচারাল একেবারে মনেই হবে যে গাছের নিচে বসে আপনি খাচ্ছেন, এরকম ফ্রেশ পাবেন আপনি। এবং এই খেজুরটা আপনি যখন ধরবেন আপনি দেখবেনই যে এইটা একেবারে, আমি আপনাদেরকে আনবক্সিং করে এই প্রত্যেকটা কথা আমি ধরে ধরে, প্রত্যেকটা প্রোডাক্ট আমি ধরে ধরে যে কথাগুলো আমি বলতেছি, আপনারা যখন অর্ডার করবেন প্রত্যেকটা কথার সঙ্গে মিলাই নেবেন প্রোডাক্টগুলো। দেখেন এই খেজুরে আরেকটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন, এই খেজুরে আপনি এই যে মুখের কাছে এই ক্যাপগুলো পাবেন, তবে সবগুলোতে ক্যাপ থাকবে না, কারণ Khejur যখন গাছে পাকাইতে হয় পাড়ার আগেই এবং পাড়ার সময় এই ক্যাপগুলো পড়ে যায়। তবে একটা বিষয় লক্ষণীয়, খুবই লক্ষণীয়, ক্যাপ না থাকলেও মুখের কাছে ধরেই আপনারা দেখতে পারবেন, কারণ হলো একেবারে ফ্রেশ দেখাবে। প্রিমিয়াম কোয়ালিটির কোনো প্রোডাক্টরে চিনতে হলে খুব বেশি অভিজ্ঞতা লাগে না, প্রোডাক্ট দেখলেই এটা ধারণা চলে আসে। এই খেজুরটা আপনি যখন ভাঙবেন, আরেকটা বিষয় সেটা হলো এই খেজুরটা আপনি যখন ভাঙবেন একেবারে সফট এবং খেজুরের মধ্যে পরিপূর্ণ ফ্রেশ পাবেন। দেখেন একেবারে ফ্রেশ। খেজুরের যে কালারই হোক, কোনোটা গোল্ডেন কালার হবে, সাদা কালার হবে, যেটাই হোক, মাঝখানে ফ্রেশ থাকতে হবে। এটার একেবারে ফ্রেশ। দেখেন অবশ্যই একটা ফ্রেশ Khejur সিলেক্ট করতে হলে এভাবে ভেঙে দেখতে হবে। একটা জিনিস দেখেন, এত বড় একটা খেজুরের বীজটা দেখেন, ছোট্ট একটা বীজ এবং এই মাংসে পরিপূর্ণ। বাজারে যে সাফাই Khejur আপনারা নিছেন এবং সাফাইয়ের মূল স্বাদ যেটা, ওটা আপনারা এখনো পাননি আমি বলতে পারি। কেন পাননি? বাজারের সাফাইগুলো আপনারা দেখবেন, আমি একেবারে ধরে দেখাই আপনাদেরকে, দেখবেন এত মাংসে পরিপূর্ণ থাকে না, একেবারে পাতলা থাকে। আরেকটা ব্যাপার দেখেন, এর বীজের সঙ্গে এই যে আবরণটা, এখনো আবরণটা লেগে আছে। দেখেন এই আবরণটা সম্পূর্ণ আবরণ লেগে আছে, এই দেখেন আবরণ দেখা যাচ্ছে, আমি দেখাইতে পারছি কিনা ক্যামেরায় জানি না, এই আবরণটা দেখা যায়। এবং প্রত্যেকটা Khejur আমি দেখি নিচ থেকে উপর পর্যন্ত সাইজ সেম। দেখেন প্রত্যেকটা Khejur সাইজ সেম মাশাআল্লাহ, খুবই ভালো মানের একটা Khejur, দেখেন খুবই ভালো। অবশ্যই আপনারা এই খেজুরটা নিয়ে অন্তত 1 কেজি হলেও এই খেজুরের স্বাদ নেবেন আপনারা। এই Khejur খেলে সাফাই খেজুরের পুরা ফ্যান হয়ে যাবেন, আমি এই কথা বলতে পারি। এবং এই Khejur সৌদি আরবের যে ইনটেক কার্টুন আমরা নিয়ে আসছি, আপনারা ইনটেক কার্টুন যদি অর্ডার করেন তাহলে প্রোডাক্টে একটা ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জ আপনারা অবশ্যই ফ্রি পাবেন। যে কোনো পরিমাণ আপনারা নিতে পারবেন, 1 কেজিও নিতে পারবেন, এরকম একটা ট্রান্সপারেন্ট বক্সে 1 কেজি নিতে পারবেন, আপনারা 2 কেজিও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে সৌদি আরবের এই ব্ল্যাক সাফাই, যেটা আমরা ব্ল্যাক ডায়মন্ড বলছি, এই খেজুরটা আপনার ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। ভালো থাকবেন, মিনি আরবের পেজটাকে ফলো রাখবেন ইনশাল্লাহ।